নমস্কার, GalperGiri চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আগামীকালের প্রচেষ্টায় ছিল সারদা দাদার সাহেব ভূতের সঙ্গে সফর। আজ তার সংযোজিত অধ্যায়ে গল্প সারদা দাদার সন্ন্যাস। আপনারা যারা ফার্স্ট ক্লাস ভূত গল্পটি এখনও শোনেননি, অনুগ্রহ করে প্লেলিস্ট থেকে গল্পটি শুনবেন, যাতে আজকের পাঠ আপনাদের বিশেষ উপভোগ্য হয়ে ওঠে। শুরু করছি সারদা দাদার সন্ন্যাস। লিখেছেন প্রমথ চৌধুরী। ফার্স্ট ক্লাস ভূতের গল্প শোনবার দু চার দিন পরে সারদা দাদাকে জিজ্ঞেস করলুম, আপনি ভূতের গল্প ছাড়া আর কোনো গল্প কি জানেন না? ভূতের গল্প নিত্য শুনলে তার অদ্ভুত ঠেকে না। আমার এ প্রশ্নের কারণ, আমার ছোটদা ছিলেন বিজ্ঞ প্রকৃতির লোক। যে গল্পের ভিতর কোনো শিক্ষা নেই সে গল্প তার মতে বাজে গল্প। ছোটদা শুধু পড়তেন স্মাইলসের সেলফ হেল্প, ওই বইটি ছিল তার বিলেতি হিতোপদেশ। সারদা দাদা উত্তর করলেন, আমি তো আর বঙ্কিম চাটুজ্জে নই যে দেখিনি শুনিনি এমন গল্প মন থেকে বানিয়ে বলবো আর হিজিবিজি জগৎসিংহ লিখব। আমি যা নিজে দেখেছি তাই তোমাদের শোনাতে পারি। থাকি পাড়া গাঁয়ে, বাঁশ ও বেতের বনে আর জমিদারদের দলে, সেখানে ভূত ছাড়া আর কি দেখব। তবে জেল থেকে বেরিয়ে আর একটা বিপদে পড়েছিলুম, তারই গল্প বলতে পারি। আমি বললুম, তাই বলুন, মানুষের গল্প মাত্রেই তো বিপদের গল্প আর প্রেমের গল্প। আর মাস্টারমশাই আমাদের বলেছেন কারোর যেন প্রেমে পড়ো না, কেননা প্রেমে পড়ার মানেই বিপদে পড়া। ছোটদা বললেন, বিপদের গল্প তিনিও শুনতে চান, কারণ বিপদ কাটাবার একমাত্র উপায় সেলফ হেল্প। ছোটদা অভয় দেবার পর সারদা দাদা তার বিপদের কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, শ্রবণ করো, আমার অপূর্ব কারাবাসের কথা আর কিছু বলবো না। অপূর্ব বলছি এই কারণে যে কারাবাস ইতিপূর্বে আর কখনো ভোগ করিনি। সে যাই হোক, আমার বেরোবার দিন যত এগিয়ে আসতে লাগলো ততই ভয় হতে লাগলো। জেল থেকে বেরোবো কি পরে এই কথা ভেবে। বর্ধমানে একটি বৃদ্ধ ব্রাহ্মণ অনুগ্রহ করে যে পাছা পেরে শাড়িখানা দিয়েছিলেন, যেখানে পরে জেলে আসি সেখানেই জেলেই চুরি গিয়েছিল।
আর জেলের উর্দি তো জেলেই রেখে আসতে হবে। একবার বিবস্ত্র হয়ে রেল থেকে নেমে জেলে গিয়েছিলুম, আবার বিবস্ত্র হয়ে রাজপথে বেরোলে পাগলা গারদে যেতে হবে। এই ভয়ে আমার বুদ্ধি শুদ্ধি সব লোপ পেল। ভেবে চিনতে কোনো কুল কিনারা না পেয়ে শেষটা জেলদার বাবুর কাছে গিয়ে আমার বস্ত্রের অভাব জানালুম। জেলার বাবুর পিতৃদত্ত নাম জলধর, কয়েদিরা তাকে জেলদার বাবু বলেই জানে। এই জেলদার বাবু অতি সহৃদয় লোক। তিনি আমার কথা শুনে বললেন, এর জন্য আর ভাবনা কি, বাড়ি থেকে গোটা পঞ্চাশেক টাকা আনান, আমার স্ত্রী সব কিনে কেটে দেবেন। কয়েদিদের টাকা আনাবার নিয়ম নেই, তাই লুকিয়ে আনতে হবে। আমার স্ত্রী যে সে স্ত্রী নয়, শিক্ষিতা মহিলা ও হিসেবে পাকা, শুভঙ্করী তার মুখস্থ, আর তাছাড়া তার রুচিও পয়লা নম্বরের। সাহেব শুভরাও তার রুচির তারিফ করেন। আমার ধর্মপত্নী আদরিণী আগুরানির নামে যেন মানি অর্ডার আসে। আমি এ প্রস্তাব শুনে আশ্বস্ত হলুম, কেননা কয়েদিদের মধ্যে আমি জেলগৃহিণীর অত্যন্ত প্রিয় পাত্র ছিলুম। এতদূর প্রিয় পাত্র যে আমি ভয় পেয়েছিলুম হয়তো তিনি কবে বলে বসবেন। আবার বলি জেলদার, এই বন্দিই আমার প্রাণেশ্বর। ভয় পাবার কারণ এই যে আদরিণী ছিল রূপে বাঁদরিণী। সুখদাকে চিঠি লিখলুম, টাকা এলো। তারপর জেলদারবাবু আমাকে রেলির লাট্টু মার্কা আট হেতো কোড়া ধুতি, জেরে বোনা ঝাড়নের একটি কুর্তা আর পাঁচ হাতি একখানি গামছা এনে দিলেন। সেই সঙ্গে কাশির একখানি থার্ড ক্লাসের টিকিট এবং খোরাকির জন্য চার আনা দিলেন। শিক্ষিতা মহিলার রুচি দেখেই আমার চক্ষু স্থির। তবে বুঝলুম যে শিক্ষিতা মহিলা স্বয়ং শুভঙ্করী। আর তখন আমার মনে পড়ে গেল যে আমার সেই ভিক্ষালব্ধ শাড়িখানি উক্ত শিক্ষালব্ধ মহিলার শ্রীঅঙ্গের শোভাবর্ধন করেছে দেখেছি। শুধু নীলবড়ির রঙে চুপিয়ে তাকে নীলাম্বরী করা হয়েছে। তার পরদিন ভোরবেলায় কোড়া ধুতিখানা লুঙ্গির মতো পরে জেলের ঝাড়নের কুর্তি গায়ে দিয়ে গামছাখানি কোমরে বেঁধে পয়সা চারানার ট্যাকে গুজে খালি পায়ে স্টেশনে গিয়ে উঠলুম। ভাগ্যিস রাস্তায় কোনো লোকজন ছিল না, কারণ সেজেছিলুম নিচে মুসলমান, ওপরে ব্রাহ্মণ পণ্ডিত।
স্টেশনে গিয়ে যে গাড়ি সম্মুখে পেলুম তাতেই চড়ে বসলুম। শুনলুম এ গাড়ি কাশী যাত্রা করবে। দেখলুম থার্ড ক্লাস কামরা লোকে ভর্তি, সব সাঁওতাল ও বাউরি মেয়ে পুরুষ, সবই কয়লার খনির মজুর ও মজুরনি। মেয়েরা আদরিণী আগুরানির তুল্য কয়লার মতো কালো, আর পুরুষেরা জলধরবাবুর মতো কদাকার। কি ময়লা তাদের কাপড়, আর কি দুর্গন্ধ তাদের গায়ে। সে যাই হোক, কতক নেমে গেল রানীগঞ্জে, বাদবাকি আসানসোলে। গাড়িতে রইলুম শুধু আমি আর অস্থি চর্মসার একটি সাধু বাবাজি, পরনে গেরুয়া ও মাথায় জটা। তিনি আমাকে বাংলায় জিজ্ঞেস করলেন, মশাই বাঙালি? আজ্ঞে হ্যাঁ। নাম কি? সারদা সান্যাল। বাড়ি কোথায়? বাড়ি নানা স্থানে, যখন যেখানে থাকি সেখানেই আমার বাড়ি। কি করেন? কিছুই না। ও, তাহলে আপনি ভবঘুরে। হ্যাঁ তাই। কোথায় যাচ্ছেন? কাশী। আসছেন কোথা হতে? জেল থেকে। জেলে গিয়েছিলেন কি অপরাধে? গাঁজা খাই বলে। যদি গাঁজা আমি কস্মিনকালেই খাইনি। খেলে যেতেন না। কেন? তরিতানন্দ সেবন করলে সাধু হতেন। জেলে খুব কষ্ট হয়েছিল। সে আর বলতে, আপনি ভবঘুরে নিষ্কর্মা গৃহহীন, আপনার পক্ষে সাধু হওয়াই কর্তব্য। তাতেও তো বহু কষ্ট। মোটেই না। কি রকম? সাধুর ভোজনং যত্র তত্র, শয়নং হট্ট মন্দিরে। সে ভোজন কি দৃশ্য! কোনোদিন আটা ও ঘি, কোনোদিন লঙ্কা ও ছাতু, আর দুধ না চাইতেই পাওয়া যায় মেয়েদের কাছে। আর হট্ট মন্দির শ্বশুর মন্দিরের চাইতে ঢের ভালো, আর শ্রীঘরের তুলনায় তো স্বর্গ।
আপনি কখনো জেলে গিয়েছিলেন? পূর্বাশ্রমের কথা বলা আমাদের পক্ষে নিষিদ্ধ, তবে গৃহস্থাশ্রম মানেই তো জেল, সন্ন্যাসেই মুক্তি। এ পরিবারের মায়া কাটান কি করে? তুমি কার কে তোমার, হেই মন্ত্র জপ করে। মহারাজের নাম কি? গুরুদত্ত নাম ভূমানন্দ, কিন্তু লোকে বলে ধূমানন্দ। এই লৌকিক নামেই আমি পরিচিত এবং ওই নামই আমি পছন্দ করি। কেন? ধ্রুম্যলোকই তো আনন্দলোক। তা মহারাজের কোথায় যাওয়া হচ্ছে? কেদারনাথ, যেখানে পর্বত বহ্নিমান ধূমাত। এরপর তিনি ঝুলি থেকে একটি গাঁজার কলকে বার করে তাতে বড় তামাক সেজে এক টান ধূমপান করে বম ভোলানাথ বলে চোখ বুজলেন। সে চোখ আর কাশি পর্যন্ত খুললেন না। আমি ভাবলুম আমি গাঁজা না খেয়ে নরকে গেলুম, আর ভূমানন্দ স্বামী বোধহয় খেয়ে সশরীরে স্বর্গে গেলেন। কাশী স্টেশনে পৌঁছেই দেখি সুখদার পুরাতন ভৃত্য কাশীমোহন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। কাশীমোহন একটি এক্কা করে আমার বাঙালি টোলায় সুখদার বাড়িতে নিয়ে গেল। আমাকে দেখেই সুখদা অগ্নিশর্মা হয়ে উঠল এবং বললে, এ কি চেহারা, এ কি সাজ! জেলে আমার মাথা ন্যাড়া করে দিয়েছিল এবং রেখে দিয়েছিল একটি আধ হাত লম্বা টিকি। মাসাবধি দাড়ি গোঁফ কামানো হয়নি, তাই ঠোঁটে আর থুতনিতে শুয়োরের কুচির মতো চুলগুলো খাড়া হয়েছিল। আর বেশ পয়লা নম্বরের রুচিয়ালি শিক্ষিতা মহিলার রুচির সঙ্গে একটি পাড়াগেয়ে অশিক্ষিতা ব্রাহ্মণ কন্যার রুচির মিল হল না। সুখদা বললেন, হয় তুমি জেলে ফিরে যাও, নয়তো ও বেশভূষা ত্যাগ করো। আমি বললুম, ছাড়তে রাজি আছি, কিন্তু পড়ি কি? সুখদা কাশীমোহনকে হুকুম দিল, এই সান্যাল মশাইয়েরও জামা ছিঁড়ে ফেলো, আর কেদারঘাটে গিয়ে দাড়ি গোঁফ কামিয়ে গঙ্গা স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে ভদ্রলোক সাজিয়ে নিয়ে এসো, আর মাথার একটা টুপি কিনে দিও।
আমি আর কোনো প্রতিবাদ করলুম না, কেননা সুখদার তখন রাগে হিস্টিরিয়া হয়েছে। কাশীমোহন সুখদার হুকুম অক্ষরে অক্ষরে পালন করলে। আমি ভদ্রলোক সেজে ফিরে এসে দেখি সুখদার হিস্টিরিয়া কেটে গিয়েছে। অনেকদিন পরে সুখদার ওখানে ভুরি ভোজন করে অবশ্য তৃপ্তি লাভ করলুম, কিন্তু মাসাধিকাল জেলে নরক যন্ত্রণা ভোগ করে তারপর রেলগাড়িতে ধূমানন্দ স্বামীর পরামর্শ শুনে আমার মনে ঘোর বৈরাগ্যের উদয় হয়েছিল। তাই সন্ন্যাস অবলম্বন করবার মনস্থ করলুম। বিকেলে আমার দূর সম্পর্কের আত্মীয় কাশীবাসী প্যারীমোহন দাদার ওখানে গেলুম তার মত নিতে। তিনি ছিলেন একজন মস্ত বড় ফিলোসফার। প্যারীমোহন দাদা বললেন যে, এ আমার সম্পূর্ণ মত আছে, আমিও সন্ন্যাস অবলম্বন করতুম যদি না আমি ঘোর নাস্তিক হতুম। ভগবান দর্শন করবার যার লোভ নেই তার পক্ষে সন্ন্যাস বিড়ম্বনা। আমি তোমাকে একটি বিশিষ্ট চতুর ভদ্রলোকের কাছে নিয়ে যাব, যার সঙ্গে সাধুদের দহরম মহরম আছে। তিনি তোমার দীক্ষার বন্দোবস্ত করে দেবেন। লোকটি নিজে গৃহস্থ হলেও সাধুদের মুরব্বী। লোকটির নাম রতিলাল মতিলাল, কুলীন ব্রাহ্মণ ও কান্তিলাল কাঞ্জিলালের মাস্তুতো ভাই। ছিলেন পুলিশের বড় কর্মচারী, এখন পেনশন নিয়ে কাশীতে ধর্মে কর্মে মন দিয়েছেন। কাঞ্জিলালও পুলিশের একটি লোক, কাশী এসেছেন তদন্তে। প্যারীমোহন দাদার সঙ্গে সন্ধ্যার পর রতিলাল মতিলালজির ওখানে গেলুম। তাঁর ঘর সুসজ্জিত ইংরেজি কায়দায়। সাহেব শুভ প্রায় তার সঙ্গে দেখা করতে আসে বলে। প্যারীমোহন দাদার কাছে আমাদের আগমনের কারণ জেনে তিনি আমাকে এক নজর ভালো করে দেখে নিয়ে বললেন, একে সন্ন্যাসে দীক্ষিত করা চলবে, কারণ এর দেখছি ধর্মে মতি আছে। প্যারীমোহন দাদা জিজ্ঞাসা করলেন, কি করে জানলেন? তিনি উত্তর করলেন, ওর মুণ্ডিত মস্তক ও দীর্ঘ শিখাই তার প্রমাণ। তারপর মতিলালজি ও প্যারীমোহন দাদা ও উভয়ে ব্র্যান্ডি পান করতে শুরু করলেন। প্যারীমোহন দাদা মদ কিনে খান না, কিন্তু অন্যে দিলে ছাড়েন না। আমাকে একপাত্র গলাধ্যকরণ করতে মতিলালজি অনুরোধ করায় আমি অস্বীকৃত হলুম। তিনি বললেন, সন্ন্যাসীর একটা না একটা নেশা চাই, হয় গাঁজা, নয় আফিং, নয় সুরা, তা না হলে সন্ন্যাসের নেশা ছুটে যায়। সাদা চোখে ভগবানের দর্শন মেলে না। প্যারি দাদা বললেন, লাল চোখে যদি মিলত তাহলে আপনি আর আমি একদিন না একদিন নিরাকার ভগবানের দর্শন পেতুম। মতিলালজি বললেন, তোমারও আমার পান তামসিক পান, মন্ত্রপুত সাত্ত্বিক পান নয়। তবে আপনি সারদাকে পানানন্দ স্বামীর চেলা করে দিন। মতিলালজি উত্তরে বললেন, প্যারীমোহন, তুমি ঘোর নাস্তিক, সিদ্ধযোগী প্রাণানন্দ স্বামীকে কিনা পানানন্দ বললে? লোক সমাজে তো তিনি পানানন্দ বলেই পরিচিত। সে তোমার মতো নাস্তিকদের দলেই। অতঃপর স্থির হল আমি প্রাণানন্দ স্বামীর কাছেই দীক্ষিত হব। রতিলাল মতিলালজি অসাধারণ করিতকর্মা লোক। তার পরের দিনই প্রাণানন্দ স্বামী ওরফে পানানন্দ স্বামী আমাকে দীক্ষা দিলেন। গুরুজি আমার নাম দিলেন পঞ্চানন্দ ব্রহ্মচারী, কেননা মানুষের ভিতরে আছে পঞ্চপ্রাণ, বাইরে পঞ্চভূত, আর পঞ্চভূতের সঙ্গে পঞ্চপ্রাণের যোগ সাধন করতে হয় পঞ্চম কার দিয়ে। তারপর গুরুজি বললেন, আমাকে কিছুদিনের জন্য মানস সরোবরে যেতে হবে, ফিরে এসে তোমাকে সন্ন্যাসের দীক্ষা দেব, তখন তুমি লোটা কম্বলের অধিকারী হবে। যে কদিন আমি মানস সরোবরে থাকব সেই কদিন তুমি আমার স্থানাভিষিক্ত থাকবে। তোমাকে প্রতি সন্ধ্যায় ঘণ্টা খানেক শিবনেত্র হয়ে থাকতে হবে, অর্থাৎ চোখের পাতা উল্টে। তারপর আমার ভক্তদের ধর্মোপদেশ দিতে হবে। আমি জিজ্ঞেস করলুম, কি উপদেশ দেব? তিনি বললেন, বর্ণ পরিচয় তো পড়েছ, যেসব গুণে গোপাল সুবোধ বালক হয়েছিল সেই সব গুণের চর্চা করতে উপদেশ দিও। ওই উপদেশ সদুপদেশের প্রথম ও শেষ কথা। তো আমি রাজি হলুম। সেই রাত্রিরেই গুরুজি অন্তর্ধান হলেন। তার পরদিন আমি বর্ণ পরিচয় মুখস্থ করে প্রাণানন্দ স্বামীর আশ্রমে শিবনেত্র হয়ে আসন গ্রহণ করলুম। এমন সময় রতিলাল মতিলালের মাস্তুতো ভাই কান্তিলাল কাঞ্জিলাল জনকতক লাল পাগড়িধারী সাঙ্গপাঙ্গ নিয়ে এসে আমাকে না বলা কওয়া গ্রেপ্তার করলেন। হাতে দিলেন হাত কড়া আর পায়ে বেড়ি। আমার নাম নাকি ঝড়ু তালুকদার, ও আমি নাকি লাল খাঁকে হাঁড়ি কাঠে ফেলে বলিদান দিয়েছি, তারপর ফেরার হয়ে স্বামীজি হয়ে বসেছি। সেখানে মুন্সিবাবুদের সঙ্গে আরেকটি জমিদারের মহা কাজিয়া হয়েছিল। এই কাজিয়াতে ঝড়ু তালুকদার খুন করে। আমি কিছু বলবার আগেই মতিলালজি বললেন, ব্যাটা তো আমাদের বেজায় ঠকিয়েছে। তারপর বললেন, তোমার কিছু ভয় নেই, আমি তোমাকে জামিনে খালাস করাবো, আর বড় উকিল ভোজপুরি গিরিধারী লালকে দিয়ে ডিফেন্ড করাবো। সেই রাত্রিরেই তিনি খোট্টা হাকিমের বাড়ি গিয়ে আমাকে জামিনে খালাস করলেন ও জামিন হলেন প্যারীমোহন দাদা। তারপর আমরা হাকিমের বাড়ি থেকে উকিলের বাড়ি গেলুম ও তাকে সঙ্গে নিয়ে সুখদার বাড়ি চললুম। উকিলবাবুর বিশাল বপু, গলার আওয়াজও তদরূপ। মামলার বিবরণ শুনে তিনি বললেন যে আমাকে খালাস করা কঠিন, এর জন্য ঢের তকলিফ করতে হবে, তবে ফি পাঁচশো ও হাকিমের বকশিস আর পাঁচশো টাকা। এ টাকা না দিলে আমার নিশ্চয়ই ডবল ফাঁসি হবে। প্যারীমোহন দাদা জিজ্ঞেস করলেন, ডবল ফাঁসির মানে কি? উকিলবাবু চোটে জবাব দিলেন, আইনের কথা তোমরা কি বুঝবে? সুখদা পর্দার আড়াল থেকে সব শুনছিল। সে বললে, আমি এক টাকাও দেব না, তুমি নিজে মামলা চালাও। তুমি তো জমিদারদের তরফ থেকে চিরকালই মামলার তবির করেছ। ওই ছাতুখোর নির্বুদ্ধি উকিলের চাইতে তুমি মামলা ঢের ভালো চালাতে পারবে। তো প্যারীমোহন দাদাও সুখদার সঙ্গে সায় দিলেন ও বললেন, ব্যাটা বলে কিনা ডবল ফাঁসি, ওকে মারতে হলে অবশ্য ডবল ফাঁসি দিতে হতো। একবার ফাঁসি ছিঁড়ে পড়বে, তারপর ওকে তুলে আর একবার ঝোলানো হবে। অগত্যা আমাকে সেলফ হেল্পই অবলম্বন করতে হলো। গিরধারী মহা রেগে চলে গেলেন এই বলে যে বাঙালি লোক বহুত বেকুব আর ওয়াকিল হ্যাঁ। পরদিন এগারোটায় আদালতে হাজির হলুম আমি, মতিলালজি ও প্যারীমোহন দাদা। গিয়ে দেখি গিরধারী উকিল সেখানে বসে আছেন। কান্তিলাল কাঞ্জিলাল আমার বিরুদ্ধে সাক্ষী তিনজন খাড়া করেছিলেন, ভাগ্নে ও চুলপাকা দুজন লেঠেল। ভাগ্নে যে বাড়ির দৌহিত্র, আমি সেই বাড়ির দৌহিত্রের দৌহিত্র। আর লেঠেল দুজনেই আন্দামান ফেরত। একজন লাল খাঁর মামাতো ভাই, অপরটি তার সাকরেদ। প্রমাণ হলো উক্ত কাজিয়ায় লাল খাঁর গলা কাটা গিয়েছিল, কিন্তু কে কেটেছে কেউ তো তা স্বচক্ষে দেখেনি। ভাগ্নে শুধু পরের মুখে শুনেছেন। আর লেঠেল দুটি বললে তারা লাল খাঁর কাটা মুন্ডু দেখেছে, কিন্তু সে কাটা মুন্ডু কোনো কথা কয়নি। আর প্রমাণ হলো তখন আমি সবে জন্মেছি, আর আমি ঝড়ু তালুকদার ওরফে প্রাণানন্দ স্বামীও নই। হাকিম বললেন যে ফ্যাক্ট সবই আমি যে নির্দোষ তাই প্রমাণ করে।
গিরধারী লাফিয়ে উঠে বললেন যে আপনার একটি কথায়ও ল পয়েন্ট নেই। হাকিম এতোয়ারি তেওয়ারি বললেন, কেউ নেই হ্যায়, এ মামলা তামাদি হো গিয়া। ভোজপুরি গিরধারী বললেন, তামাদি হো নেই সকতা, ইকো ফাঁসি কা হুকুম দিজিয়ে। তারপরে উকিলে ও হাকিমে তামাদির আইনের মহা তর্ক বাঁধল। সে তর্কের কথা আর বলবো না, কেননা তার কোনো মাথা মুন্ডু ছিল না। তারপর প্যারি দাদার পরামর্শে আমি বললুম, হুজুর, ভোজপুরি গিরধর চিল্লাতা কেউ? উকিল বললেন, হাম গিরধর नहीं है, সিংহ হ্যায়। আমি বললুম, हो सकता, मगर सरकार का वकील तो नहीं है। হাকিম বললেন, এ বাত ঠিক, এবং আমাকে বেকুসুর খালাস দিলেন। এ গল্প শুনে ছোটদা খুশি হলেন, কারণ এর ভিতর বিপদও আছে, সেলফ হেল্পও আছে। মা বললেন, এই গল্প আগা গোড়া মিথ্যে। আপনারা শুনলেন সারদা দাদার সন্ন্যাস গল্পটি। কেমন লাগলো গল্পটি অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।